আজ সেনবাগ উপজেলা শিক্ষক কর্মচারী কো-অপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের অষ্টম বার্ষিক সাধারণ সভা ও ব্যবস্থাপনা কমিটির নির্বাচন 2025 অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন জনাব নূর হোসাইন সুমন স্যার এবং প্রথমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات، في سبيل
চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
চেয়ারম্যান জনাব দিলীপ কুমার ভৌমিক। তো শুরুতে আমি অতিথিদেরকে বরণ করার জন্য আমাদের প্রধান অতিথি জনাব আশিস কুমার দাসকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি আমাদের বর্তমান চেয়ারম্যান জনাব দিলীপ কুমার ভৌমিককে। জনাব দিলীপ কুমার ভৌমিক। আমাদের এই নির্বাচন পরিচালনা কমিটির প্রধান জনাব অরুণ চন্দ্র মজুমদারকে ফুল দিয়ে বরণ করবেন আমাদের বর্তমান সেক্রেটারি জনাব লাইলা আঞ্জুমান আরা। ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি আমাদের রোকেয়া ম্যাডামকে, উত্তর অর্জুনতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রোকেয়া বেগম। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসা যাওয়াতে আছে। শ্বশুরবাড়ি কোন জায়গায়? বর্তমানে কাছে আছে।
অষ্টম বার্ষিক সাধারণ সভা ও ব্যবস্থাপনা কমিটি নির্বাচন উপলক্ষে আয়োজিত উক্ত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের প্রাণপ্রিয় জ অঞ্চলের ডিরেক্টর জনাব আশিস কুমার দাস, উপস্থিত প্রধান আলোচক হিসাবে আছেন আমাদের সেনবাগ উপজেলার সুযোগ্য উপজেলা সমবায় অফিসার অরুণ চন্দ্র মজুমদার, উপস্থিত আছেন জেলা ডিপিও মিজানুর রহমান এবং উপস্থিত আমাদের এই অত্র উপজেলার আমার সহপাঠীগণ উপস্থিত আছেন, সামনে উপবিষ্ট আমাদের বিভিন্ন স্কুল থেকে আগত, কলেজ, মাদ্রাসা থেকে আগত সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, সবাইকে আমি সমবায় শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি।
বর্তমানে আমাদের এই সমিতির সঞ্চয়, শুধু আমাদের শিক্ষকদের সঞ্চয়টা 36,07,354 টাকা, আর ক্লাব থেকে এবং সর্বমোট
আপনার ওনার উইথড্র ফর্ম উনি ওনার ফর্মটা উইথড্র করেছেন। তো আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনাদের এই সংগঠনের চেয়ারম্যান, আমি আমাদের বিদায়ী পরিচালক মণ্ডলীর সদস্যের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা এই আন্তরিকভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। এবং আমি
29,34,000। এটাকে আপনাদের
প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং আমার সম্মুখে উপস্থিত অত্র সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে আদাব এবং নমস্কার। আমি বেশি কিছু বলবো না।
অষ্টম বার্ষিক সাধারণ সভা, তার মানে এই ক্রেডিট ইউনিয়নটা 9 বছর চলমান। তো আজকের এই বার্ষিক সাধারণ সভায় মঞ্চে উপবিষ্ট আমাদের পাশে আমি বলবো সফল একজন সভাপতি আছেন অত্র সেনবাগ উপজেলা।
কানকিরহাট বিশ্ববিদ্যালয় কলেজ, সম্ভবত উনি রিটায়ার করছেন। আর সঞ্চয় প্রদানকারী জনাব মঞ্জুরুল ইসলাম, সদস্য নং 48 আছেন? সেনবাগ সিনিয়র ফাজিল মাদ্রাসা। সর্বোচ্চ শেয়ার সঞ্চয় প্রদানকারী জনাব মঞ্জুরুল ইসলাম। আমি দেখেছিলাম স্যারকে। প্রদানকারী প্রথমে বিষ্ণুচন্দ্র দাস, হ্যাঁ, বিষ্ণুচন্দ্র দাস, সদস্য নং 118, বাতাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাতাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। সদস্য মোহাম্মদ ইসমাইল হোসেন, অফিস সহায়ক, সদস্য নং 203, মোটবী সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইসমাইল হোসেন। মঞ্জুরুল ইসলাম স্যার কি আসছেন?
কাঙ্ক্ষিত।
আচ্ছা, দুইটারে দিয়ে ওটা। প্রথমে আমরা 20 জনকে পুরস্কার দিব।
হ্যাঁ।
জানি না সে ভাগ্যবান 20 জনকে। বাবু, তুমি আমার জন্য একটা উঠাইও, কেমন?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, জাগাইছি, প্রথম আসছে মাহবুবুর রহমান, 147, ডিরেক্টর প্রার্থী, তিনি প্রথমে পুরস্কার পেয়ে গেলেন।
হ্যাঁ, হ্যাঁ, তোলো, তোলো।
না, প্রথমে সাথে সাথে পুরস্কারটা নিয়ে নাও, এটা জমা দিয়ে।
আচ্ছা, এই যে তুলবো, হ্যাঁ, একটা লও।
আমার জন্য নাও চাচু, দেখি তুমি কার জন্য নিছো?
তালি হবে।
কি? শামসুন নাহার, 255, এই মাত্র দিছেন উনি, এখন পেয়ে গেলেন। কি ভাগ্য দেখেন, এই মাত্র উনি তখন এখানে কিছুক্ষণ আগে ঢুকেছেন, এখন তিনি পুরস্কার পেয়ে গেলেন। আগেরটা কই, আগেরটা মামু স্লিপ দিছ? স্লিপ দিয়ে দাও, ধরেন। নাও বাবু, আবার আমার নামটা নাও বাবু। হায় হায় রে, গতবারও পাই নাই আমি। এখন কেন, এখন কেন? বাতিল। জিয়া রহমান আছেন? একবার বলতেছি, জিয়া রহমান আছেন? দুইবার। জিয়া রহমান আছেন? তিনবার।
না, না।
এটা বাতিল। বাতিল।
দেন, দেন।
দাও, দাও, দাও। হ্যাঁ, মারে,
লাগছে, লাগছে।
ও, আমারটা হলো ওঠেন না তো।
হ্যাঁ।
এখানে একাধিক জন আছেন, যেটা এখন যে নাম উঠছে, কে সে ভাগ্যবান? আপনার নাম্বার কত?
বাদ, আপনারটা বাদ।
হ্যাঁ?
বাটি।
পাই গেছেন, লাভলি ইয়াসমিন, 173। দিছে, আমারটা পাইছেন, পাইছেন। ঠিক আছে, লাভলি আবার কাছে আইকেন। এবার সদস্য নং 153, 153। তোমরা এদিকে আসো, এদিকে আসো। সদস্য নং 114। জান, আমারটা আসে। আমারটা মনে হয় নিচে পড়ে রয়েছে। দেখা যাক। 178। এটা দেওয়া যাবে না, এত প্রার্থী নিয়ে গেল। না, না, না। সকলকে অনেক ধন্যবাদ। আপনাদের হাতে যে টোকেনটা আছে, এটা যাদের কাছে আছে, আপনারা সবাই ভিতরে
পর্যন্ত বসে আছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর একটু সময় অপেক্ষা করতে হবে আপনাদের, লাঞ্চের ব্যবস্থা করেছি আমরা। আপনারা যে যেখানে আছেন সেখানে বসে থাকুন। আমরা কুপনের মাধ্যমে আপনাদেরকে একটা কুপন দিয়েছি, কুপনটা জমা দিয়ে আপনাদের কিছু সম্মানী আছে আর একটা লাঞ্চ প্যাকেট আছে, আপনারা নিয়ে যাবেন অনুগ্রহ করে।
এবং আমাদের অতিথিবৃন্দকে এবং যারা এখানে এই অনুষ্ঠান করার জন্য সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং যারা উপস্থিত হয়েছেন সবাইকে আবারও সমবায় শুভেচ্ছা জানিয়ে আজকে সভার সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
এবং দুপুরবেলা খাওয়ার পর, অর্থাৎ 2টার পর ভোট গ্রহণ শুরু হয় এবং সবাই সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে সবাই সবার ভোট প্রদান করছে এবং যার যার মনের মতো প্রার্থী ওনারা বেছে নিচ্ছেন, যাতে তাদের ভবিষ্যৎ এই ক্রেডিট ইউনিয়নের সকল কার্যক্রম ওনারা সফলভাবে করতে। এইদিকে ভোট গ্রহণ করছেন কর্মকর্তারা এবং এই পাশে একটা বুথ আছে, ওই পাশেও একটা বুথ আছে। তো সবাই তাদের ভোট প্রদান করছে, ভোটদান কার্যক্রম শুরু হয়েছে।